আপনি কি জানেন একজন বিজ্ঞানী তার কল্পনা ও চিন্তাশক্তির মাধ্যমে পুরো বিশ্ববিখ্যাকে বদলে দিয়েছিলেন? হ্যাঁ, আমরা কথা বলছি Albert Einstein-এর। আজ আমরা জানব কিভাবে একজন সাধারণ শিশু থেকে তিনি হয়ে উঠলেন ইতিহাসের সবচেয়ে বিখ্যাত বিজ্ঞানী। শৈশব ও পড়াশোনা। Albert Einstein জন্মগ্রহণ করেন আঠারোশো উনআশি সালের চোদ্দোই মার্চ জার্মানির উলম শহরে। ছোটবেলায় তিনি খুব কম কথা বলতেন। অনেকেই ভাবতেন তিনি মানসিকভাবে দুর্বল, কিন্তু তিনি ছিলেন গভীর চিন্তাবিদ। তিনি মিউনিখে পড়াশোনা শুরু করেন। গণিত ও পদার্থবিজ্ঞানে ছিলেন অসাধারণ মেধাবী। তবে স্কুলের নিয়মকানুন তাকে কখনোই আকৃষ্ট করেনি। উচ্চশিক্ষা ও পেশা। তিনি সুইজারল্যান্ডের জুরিখ পলিটেকনিক স্কুলে ভর্তি হন এবং পরে সুইস নাগরিকত্ব লাভ করেন। ডিগ্রি শেষ করেও তিনি একসময় চাকরি খুঁজে পাননি। অবশেষে তিনি বার্নে একটি পেমেন্ট অফিসে কাজ পান, যা তার গবেষণার জন্য আশীর্বাদ হয়ে দাঁড়ায়। বৈজ্ঞানিক অবদান ও থিওরি অফ রিলেটিভিটি। উনিশশো পাঁচ সালকে বলা হয় মিরাকেল ইয়ার বা অলৌকিক বছর। এই বছরে তিনি চারটি গবেষণাপত্র প্রকাশ করেন, যার একটি ছিল বিশেষ আপেক্ষিকতাবাদ তত্ত্ব। এই তত্ত্বে তিনি প্রমাণ করেন সময় ও স্থান আপেক্ষিক। এর সঙ্গেই আসে তার বিখ্যাত formula E equal to M C square, অর্থাৎ শক্তি ইকুয়াল টু ভর ইন্টু আলোর বেগ স্কোয়ার। এরপর উনিশশো পনেরো সালে তিনি প্রকাশ করেন সাধারণ আপেক্ষিকতাবাদ তত্ত্ব, যা মহাকর্ষ ও মহাবিশ্বের প্রকৃতিকে নতুনভাবে ব্যাখ্যা করে। নোবেল পুরস্কার ও পরের জীবন। উনিশশো একুশ সালে আলোক তড়িৎ প্রভাবের ব্যাখ্যার জন্য আইনস্টাইন পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। যদিও অনেকে মনে করেন তিনি আপেক্ষিক আপেক্ষিকতাবাদের জন্য এই পুরস্কার পেয়েছিলেন, আসলে তা নয়। উনিশশো তেত্রিশ সালে হিটলারের শাসনকালে তিনি জার্মানি ত্যাগ করে যুক্তরাষ্ট্রে চলে যান এবং প্রিন্সটনের ইনস্টিটিউশনে গবেষণার কাজ শুরু করেন। ব্যক্তিগত জীবন ও দর্শন। আইনস্টাইন শুধু বিজ্ঞানী নয়, মানবতা, শান্তি ও গণতন্ত্রের পক্ষেও ছিলেন দৃঢ়প্রতিজ্ঞ। তিনি যুদ্ধের বিরুদ্ধে ছিলেন এবং পারমাণবিক বোমার বিপক্ষে মতপ্রকাশ করেছিলেন। যদিও তার আগেই তার লেখা একটি চিঠি আমেরিকাকে পারমাণবিক গবেষণায় উৎসাহিত করেছিল। তিনি বলতেন, কল্পনা জ্ঞানের চেয়ে গুরুত্বপূর্ণ। জীবনের আসল মূল্য তার ব্যবহারযোগ্যতায়, না যে কতদিন বাঁচা যায়। মৃত্যু ও উত্তরাধিকার। আঠেরোই এপ্রিল উনিশশো পঞ্চান্ন সালে প্রিন্সটনে এই মহান বিজ্ঞানীর মৃত্যু হয়। মৃত্যুর পর তার মস্তিষ্ক গবেষণার জন্য সংরক্ষিত রাখা হয়।
আইনস্টাইন আজ আর আমাদের মাঝে নেই, কিন্তু তার তত্ত্ব, চিন্তাধারা ও অবদান আমাদের বিজ্ঞান জগৎকে চিরকাল আলোকিত করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।